সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার ফাইভ এস টিভির মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো ধনবাড়ি হর্টিকালচার সেন্টারে ছাদ বাগানে যে দুইটি আকর্ষণীয় আম গাছ লাগিয়েছে, সেই দুইটি আম গাছ আজকে সরাসরি আমার ফাইভ এস টিভিতে ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার আগে যে সকল ভাইয়েরা আমার ফাইভ এস টিভিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আজকে এই দুইটি আকর্ষণীয় আম গাছ দেখার পর আমার ফাইভ এস টিভিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা দেখেন, ভিডিও স্ক্রিনে যে আম গাছটি এখন দেখতে পারছেন ধনবাড়ি হর্টিকালচারের ছাদ বাগানে, এটি হলো প্রথম আকর্ষণীয় আম গাছ। তো বন্ধুরা, এই ছোট্ট একটি আম গাছে দেখেন কি সুন্দর আম ধরেছে। দেখেন বন্ধুরা, ছোট্ট একটি আম গাছে, আর এই আম গাছে আমগুলো দেখতে কত সুন্দর, আজকে ভিডিও স্ক্রিনে সরাসরি দেখতে পারছেন। আর এই আম গাছের নাম কি সেটা আজকে সরাসরি আপনাদেরকে আমি এখন বলে দিব। তো বন্ধুরা, এই আম গাছের নাম হলো সূর্যডিম আম গাছ। তো বন্ধুরা দেখেন, এই সূর্যডিম আম গাছে কি সুন্দর আম ধরেছে, আর এই আমের রং কি সুন্দর লাল, গাছের কালারও যেমন লাল, গাছের পাতার কালারও লাল, গাছের মুকুলের কালারও লাল, আর আমও লাল। তো বন্ধুরা, এই আমগুলো পাকলে ভিতরেও লাল। তো বন্ধুরা, আমগুলো খাইতে কাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি। তো বন্ধুরা দেখলেন যে সূর্য ডিম কি সুন্দর আম গাছ, আর ছাদ বাগানে সূর্য ডিম আম গাছ লাগালে অনেক সুন্দর দেখা যায়। তো বন্ধুরা, এই সূর্য ডিম আমের ভিডিওটা দেখে যদি আজকে আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আমি আরেকটি আম গাছের পাশে এখন দাঁড়িয়েছি, সেই আম গাছটির নামও এখন আপনাদেরকে আমি সরাসরি জানাবো। তো বন্ধুরা, আগে আম গাছটি দেখে নেন কি সুন্দর আম ধরেছে। এই গাছের নাম হচ্ছে, এই আম গাছটির নাম হচ্ছে বারি ফোর আম গাছ। তো বন্ধুরা দেখেন একটি বারি ফোর আম গাছে কি পরিমাণ আম ধরেছে ছোট্ট একটি গাছে। আর এই বারি ফোর আম গাছের দেখেন আমগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই আমের ওজন পাকলে ছয়শো গ্রাম থেকে সাতশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত হয়। আর ছাদ বাগানে বারি ফোর আম গাছ লাগালে দেখতেও অন্যরকম দেখা যায়। তো বন্ধুরা দেখেন, এই ছাদ বাগানে আকর্ষণীয় দুইটি আম গাছ আজকে ফাইভ এস টিভিতে সরাসরি আপনাদেরকে দেখালাম।